সামনেই আসছে রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে খাজা বানিয়ে থাকি।
নিচ্ছি।
আবার কেউ কেউ এই খাজা বানানোটা অনেকই ঝামেলার মনে করে, তবে এই খাজা বানানোটা যে এতটাই সহজ, এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। যে কেউ একবার দেখাতেই একদমই পারফেক্ট খাজা বানিয়ে নিতে পারবেন। একদমই মুচমুচে রসালো খাস্তা খাজা তৈরি হবে, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, এতটা সুন্দর হয় খেতে, আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটা দেখে নিন আপনারা।
তো খাজাটা তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে একটু নুন দিয়ে দেবো। দিয়ে নুনটা আমি খুব ভালোভাবে ময়দার সঙ্গে মাখিয়ে নেব। এবার আমি ময়ামের জন্য দিয়ে দেবো 2 চা চামচ ঘি। প্রথমে 1 চা চামচ আমি দিয়ে দিচ্ছি, আর এই 1 চামচ দিয়ে দিলাম। তো আমি এখানে তেল আর ঘি মিশিয়ে এই ময়ামটা দিয়ে দেবো। আপনারা চাইলে শুধু তেল কিংবা শুধু ঘি দিয়েও ময়ামটা দিয়ে দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, ঘি দিয়ে আমি ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। আর এখন দেখুন ময়দাটা কেমন হয়েছে। এই দেখুন একটু ঝুরঝুরে রয়েছে। তো এবার আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। আমি এই চামচের 4 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকেও খুব ভালোভাবে ময়দার সঙ্গে আমি ময়াম দিয়ে দেব। আর এই ময়ামটা যত ভালোভাবে দেওয়া হবে ততটাই কিন্তু খাজাটা খাস্তা হবে। এখন ময়দাটা দেখুন কতটা সুন্দরভাবে ময়াম হয়েছে। এইভাবে একটা মুঠি বাঁধলেই কিন্তু এই দেখুন কত সুন্দরভাবে জড়ো হয়ে যাচ্ছে। একটু বেশি করে চাপ দিলেই তবে কিন্তু ভেঙে যাচ্ছে। এই দেখুন, তো ময়ামটা ঠিক এইভাবেই দিয়ে নিতে হবে, যাতে করে খাজাটা আরও খুব সুন্দরভাবে খাস্তা হয়। তো এইবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do করে নেব। জলটা কিন্তু আমি একেবারেই দিয়ে দেবো না, অল্প অল্প করেই দেবো। ডোটা কিন্তু খুব নরম করলে চলবে না, ডোটা শক্তই রাখতে হবে। আর এই ডোটা দেখুন কতটা শক্ত রেখেছি আমি, এই দেখুন, অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা শক্ত রেখেছি। এটা কিন্তু খুব নরমও করিনি আর খুব একটাও শক্ত করিনি। তো ডোটা আমার একদমই মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবার আমি তেল আর কর্নফ্লাওয়ারের একটা ঘোল তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে 5 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি।
আর দিয়ে দেবো তেল। তো আপনারা এখানে বাটার, ঘি ও ব্যবহার করতে পারেন। আমি এখানে তেলটা নিয়ে নিচ্ছি। এবারে খুব সুন্দর করে একটি ঘোল তৈরি করে নেব। তো এই ঘোলের ঘনত্বটা আমি এইরকমই রেখেছি, এই দেখুন, খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি। তো এটাকেও এক সাইডে সরিয়ে রেখে দেবো। এবার আমি চিনির শিরা রেডি করে নেব।
তো আমি গ্যাসের মধ্যে একটা বাটি বসিয়ে দিয়েছি, আর ওই বাটির মধ্যে একটা ছোট বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক বাটি জল।
তো এই যে দেখুন, চিনিটা খুব ভালোভাবে জলের সঙ্গে গুলে গেছে। চারটে এরকম এলাচ নিয়েছি, ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে আমি চিনির একটা মোটা শিরা তৈরি করে নেব। এই তো টানা আছে। চিনির শিরাটা তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি ময়দার ডোটা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু আর একটু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে থেকে কিন্তু লেচি কেটে নেব। এবারে এটাকে আমি বেলে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে আমি এটাকে খুব সুন্দর পাতলা করে বেলে নেব। আর রুটিটা কিন্তু খুব পাতলা করেই বেলতে হবে। তো প্রথমে আমি সব রুটিগুলো এইভাবে বেলে নিচ্ছি। তো রুটিটা আমি খুব সুন্দরভাবে এরকম পাতলা করে বেলে নিয়েছি। এই দেখুন, একদমই পাতলা করে এইভাবে রুটিটাকে বেলে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এইভাবে আমি সব রুটিগুলো বেলে নিয়েছি। এবার এই রুটিটার মধ্যে আমি এই কর্নফ্লাওয়ারের ঘোলটা দিয়ে ভালোভাবে চারিধারে মিশিয়ে নেব। তো খুব সুন্দরভাবে চারধারে আমি মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি অল্প একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। নিয়ে এটাকেও চারধারে এরকমভাবে ছড়িয়ে দেবো আমি। এটার উপরে আমি আর একটা রুটি দিয়ে দেব। তো চারধারে একটু সমান করে এইভাবে দিয়ে দিতে হবে। সেমভাবে আমি আবারও এইভাবে কর্নফ্লাওয়ারের ঘোলটা দিয়ে দেব। আবারও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি এর উপর থেকে।
তো এখন আমি এর ওপরে আর কর্নফ্লাওয়ারের গুঁড়ো দেবো না। এবার এটাকে আমি এই দিক থেকে একদমই টাইটভাবে রোল করে নিয়ে ওই ধার পর্যন্ত চলে যাব, যেরকমটা আমি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এরকমভাবে তৈরি করে নেবেন। আর এই ধারটাতে একটু আমি জল দিয়ে দেবো যাতে না এটা খুলে যায় ভাজার সময়। এবার এইভাবে একটু রোল করে নিচ্ছি, রোল করে বড় করে নেব। এবারে আমি কেটে নেবো এটাকে। তো প্রথমে এই সাইড থেকে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি, সেমভাবে এই সাইড থেকেও বাদ দিয়ে দিলাম। এবারে আমি পিস পিস করে কেটে নেব। তো আমি একটু ছোট করেই কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ হিসেবে কেটে নেবেন। এই যে দেখুন আমি সবগুলোকে কেটে নিয়েছি। এটাকে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু বড় করে নেব। তো আপনারা চাইলে এটাকে হালকাভাবে বেলেও নিতে পারেন। এই দেখুন, তো এখন এটা দেখতে ছোট মনে হলেও এটা কিন্তু ভাজার পরে অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন এইভাবে বেলেন দিয়ে একটু বেলেও নিতে পারে। এই দেখুন একই রকমভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন আমার সবগুলো খাজা কিন্তু রেডি হয়ে গেছে একদম। এবার আমি এগুলোকে তেল দিয়ে ভেজে নেব। তো এখানে আমি কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা একটা করে খাজা দিয়ে দেব। দেখুন তেলটা কিন্তু খুব গরম করলে হবে না, এইরকম হালকা বুদবুদ উঠবে সেই সময় কিন্তু দিয়ে দিতে হবে তেলের মধ্যে। কতটা সুন্দর আস্তে আস্তে লেয়ারগুলো ছাড়ছে। খাজাগুলো দেখুন আমি খুব সুন্দরভাবে লাল লালভাবে ভেজে নিয়েছি। এই দেখুন এর থেকে বেশি আমি আর লাল করব না। এবার আমি এগুলোকে তুলে নেব। আর এগুলো ফুলেও দেখুন কতটা বড় বড় হয়ে গেছে।
খাজাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নেব।
এখানে খাজাগুলো আমার খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আর এদিকে রসটাও আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি খাজাগুলোকে একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু এপিট ওপিট ভালোভাবে উল্টে নিয়ে 1 থেকে 2 মিনিট এই রসের মধ্যে রেখে দিয়ে আবার আমি তুলে নেব। বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রসটা শুধু খাজাগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। খাজাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা ভেতর থেকে কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, একদম কিন্তু ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে, আর ভেতর থেকেও একদম মুচমুচে হয়ে গেছে।
প্রথমবার তৈরি করাতেই একদমই পারফেক্ট খাজা তৈরি হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর এটা খেতেও হয় কিন্তু অসম্ভব সুন্দর। আর আমার আজকের ভিডিওটা এই।